আমি তো বলি আজকে উন্মতের যে দুর্দশা শুধু একা একা কাদি কাউকে বলাও যায় না আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ কয়টা ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কারেন্সি কুয়েতের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি নেই পাখরাইনের কারেন্সির চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নেই ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই করুণায়ের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিসটাও ব্যবহার করে না মনে হয় কোণা কোনা পড়ার যুবকরা মানবে না আসে নেট লাগানো সংযোগ আছে এখন গুগল কে জিজ্ঞাস করো বিল গেটস এর একটা প্যান্টের দাম কত যদি তিনশো ডলারের উপরে দেখাইতে পারো গুগল কে জিজ্ঞাসা করো কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি পাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কিনে তিন তিন লক্ষ এই যে গেঞ্জি বিশ্বাস না চলো আমার সাথে সিঙ্গাপুর মুস্তফায় দেখায় দিই চলো আমি দেখাই দিই দুনিয়ার কোন যুবরাজের গাড়ি অ্যান্টার গাড়ি 24 কেট সোনায় মোড়ানো নাই কিন্তু দুবাই যুবরাজের একাধিক গাড়ি 24 কেট সোনায় মরানো ব্রুনাই প্রেসিডেন্টের অ্যান্টার গাড়ি সোনার পার্স তার মুসলমানের এই দুরবস্থা কেন আগামী মাসের 7 কিত হবে দুই বছর ফিলিস্তিনের যুদ্ধের একটা রুটির টুকরার জন্য ওরা মরতেছে কেন আল্লাহ মনে হয় আমাদের দিকে তার রহমতের দৃষ্টি দিতেছেন না আর দিবে তো দিবে কি করে বন্ধুকে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য বড় কম সময় দিয়া কম পরিশ্রম দিয়া চলেন একটাই নিয়ত করি একটাই যদি করতে পারতো এই মুসলমান হান্ড্রেড পার্সেন্ট তাহলে একটাই যথেষ্ট ছিল আজকে আল্লাহ ডেলি পাঁচবার ডাকে শতকরা নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না এই মজমায় আছে বেশিরভাগই হবে এসাও পড়ে না কে ডাকে হ্যাঁ সারাদিন লক্ষ করি কাঠটা হায়াত কার কাছে মৌত কার কাছে সুস্থতা কার কাছে অসুস্থতা কার কাছে এন্টার বডি কে কন্ট্রোল করে প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিচ্ছু নাই আমাকে বিজ্ঞান বুঝাইতে পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনি এটা চলে চোখে তো দেখার মতো উপাদান নাই দেখে কি করে কানে তো শোনার মতো উপাদান নাই এটা বিজ্ঞানই বলে তো কান শুনে কি করে মুখে তো বলার মতো কোনো উপাদান নাই তাইলে মুখ বলে কি হাট চলে চলে কি বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই চ্যালেঞ্জ কে জিজ্ঞেস করো যে হাট চলে বাল্ব দিয়া বাল্ব কি দিয়া চলে তো ডব্লিউএ বলবে নো অ্যান্সার আমার কাছে এটার কোনো সমাধান নাই আমার কাছে আছে আমার কাছে আল্লাহ চালাই তো চলে কুদরতি টেকনোলজি দিয়া চালায় কুদরতি প্রযুক্তি দিয়া চালায় নাইলে চোখে এতটুক জায়গায় তেরো কোটি ক্যামেরা সেট হয় কি করে যুব তেরো কোটি ক্যামেরার তার নিয়ে গেছেন পিছনে তার ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া একটা তার আর একটা তারের সাথে আল্লাহ লাগতে দেন নাই লাগলে ফায়ার হবে ফায়ার আগুন ধরে যাবে তুমি সব উল্টা দেখবা ওই আল্লাহ কুদরত দিয়া দেখায় ছোট বিজ্ঞান এখনো সরিষার আকৃতির ক্যামেরা বানাইতে পারে নাই গুগলে সার্চ দাও গুগল খালাম মানে জিকাও না পাচ্ছে কিনা হুম তেরো কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জাগা লাগে এরছে ক্ষুদ্র শত গুণ ক্ষুদ্র ক্যামেরা বটা দিছে একটা করলেই হতো চলো আজকে অঙ্গীকার করি আজকের থেকে আর নামাজ ছাড়বো ছাড়বো খারবো পাক্কা। নামাও এর চেয়ে বড় বেয়াদবি কিচ্ছু নাই বড় নিম খারামি কিচ্ছু নাই এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই যদি হইতো তাহলে পিরানে পীর এই কথা কোনোদিন লেখতেন না আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাই লেখছে আমি লেখি নাই আমার বিরুদ্ধে লেখা লাভ নাই আমি লেখি নাই পিরানে পীর লেখছে আব্দুল কাদের চিলানি কোথায় লেখছে ওনার কিতাব পড়লে পাওয়া যাবে আমি নাম বলবো না কিতাবের এত সহজ স্টেজে বইয়া নাম লোয়া যাবেন গা আমি সারা দুনিয়া ঘুরা করছি না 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 নাম তো বলে দিলাম কে লেখছে এটা তো বইলা দিলাম আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী লেখছেন পিরানে পীর শুকর নাকি সকাল বেলা উঠা বলে আল্লাহ আমি এখন তাকাবো কিন্তু আমার দৃষ্টিটা যেন বেনমাজির উপরে না পড়ে তুমি ডাকলা তারপরও আসলো না তো ও আমার চোখে আমার চোখ নিকৃষ্ট পায়ে হাত দিয়ে বলি আজকের থেকে যেন নামাজ না ছোটে ছুটবে হ্যাঁ আরেকটা কথা বলি শেষ করতেছি শেষ আমার কথা শেষ আমার কথা যতদিন আমাদের দেশে একটু আগেই বলছিলাম একটা হলো মাটির নিচে আধ্যাত্মিক শক্তি লুকানো আছে আরেকটা হলো বাহ্যিক শক্তি আধ্যাত্মিক এই মাদ্রাসা মসজিদ আলেম ওলামা এটা বাহ্যিক শক্তি আপনি জানেন না আপনি আলেমদের বাড়িতে সিসি ক্যামেরা লাগায় মনিটরিং করেন না হাজারো আলেম আছে রাত্রে উঠা চোখের পানি এই মাটির জন্য ছড়াইতে থাকে এই তিন বাহ্যিক শক্তিকে যদি আমরা রাখতে পারি আমার কথা লেখা রাখেন আমি বাঁচি আর না বাঁচি বাংলাদেশ এই দেশে কোনো বিপর্যয় হিংসা আল্লাহ কেউ আনতে পারবে মাটি ওকে কিক মারা দিবে কি এই শ্রমিনী ওকে কিক মারবে আমাদের মারতে হবে না এই জমিনের ভিতরে ওই শক্তি আছে আপনি জানেন না এই জমিনে মাদ্রাসা কখন থেকে শুরু হয় সর্বপ্রথম মাদ্রাসা পোখারি শরীফ এই জমিনে পড়ানো হয় বারোশো আটষাটটি সনে কত কত বছর হয়েছে পড়া আটশো বছর বারো থেকে দুই হাজার গত আটশো বারোশো আশি সনে আবু তয়ামা রহমতুল্লাহ আলাই প্রথম মাদ্রাসা খুলছেন সোনার গায়ে দাওরায় হাদিস প্রথম পড়াইছেন উনি হাদিস প্রথম পড়াইছেন তারপরে নিচের দিকে নামছেন বারোশো আশি সনে বিদায় এই এই জমিনের একটা ইতিহাস আছে আমরা যতদিন ধরে রাখবো ইনশাল্লাহ এই জমিন বেঁচে থাকবে ঠিক না আরে বুঝাইতে পারলাম না আপনাদেরকে এই জন্য এটাকে টিকা রাখা আমাদের দায়িত্ব